হ্যাঁ,
দর্শক সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছে একটি মুরগির খামারে।
ভিডিও তোমার
এই মুরগির খামারটি একটি তরুণ কৃষি উদ্যোক্তার। তিনি কৃষির অন্যান্য পেশার পাশাপাশি এই মুরগির খামারটি করেছেন। এটি হচ্ছে পাকিস্তানি সোনালী হাইব্রিড জাতের মুরগি। আমরা রয়েছি খামারির কাছে, তার কাছে ওনার যেহেতু অভিজ্ঞতা তিন বছরের, তার কাছে জানার চেষ্টা করব যে এই মুরগি পালনের কি কি চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমরা দেখছি যে আপনি আপনার অন্যান্য ব্যবসার বা অন্যান্য কৃষি প্রজেক্টের পাশাপাশি এই মুরগি চাষাবাদও করেন। আপনার পুকুরও রয়েছে, আমরা জানি আপনি আদা চাষও করেছেন। এই মুরগিতে আপনার অভিজ্ঞতা কতদিনের?
আড়াই তিন বছর।
আড়াই তিন বছর। এই তিন বছরে কতটুকু অভিজ্ঞতা বা মুরগিতে কি কি যেটা চ্যালেঞ্জ মনে করলেন মুরগি পালনে?
চ্যালেঞ্জ তো একটাই, সেটা হচ্ছে জীবিত রাখা লাগবে, মুরগি বেচা রাখা লাগবে, তাহলে প্রফিট পাওয়া যাবে।
জীবিত রাখা লাগবে
আর যদি মারা যায় এর মধ্যে, হয়তো প্রথমের দিকে মারা গেল সমস্যা নাই তেমন, কিন্তু একটা মুরগি ছোটটা খাওয়াইয়া বড় করার পরে যখন বড় হওয়ার পরে মারা যাবে তখন সমস্যা।
এই যে বাইশ, কি কারণে মুরগি মারা যায়?
বিশেষ করে রানীক্ষেত।
রানীক্ষেত না?
হ্যাঁ
এগুলো ভ্যাকসিন করতে হয়,
হ্যাঁ, ভ্যাকসিন করতে হয়, তারপরে সর্দি টর্দি এগুলো লাগে।
এগুলো লাগে না।
রানীক্ষেত রোগটা বেশি আক্রমণ করে।
আপনার এই মুরগিগুলো কতদিন বয়সের,
আটত্রিশ চল্লিশ,
কতদিন পর্যন্ত রাখবেন?
এটা আপনার পঁয়ষট্টি সত্তর এরকম।
অনেকেই বলে যে মুরগিতে এবার লস হচ্ছে, আপনি কি বলেন আপনার এই তিন বছরের অভিজ্ঞতায়?
ওই তো প্রথমেই বললাম যে যদি জীবিত থাকে তাহলে তো লস হওয়ার কথা না।
তিন বছরে আপনি কি কখনো লসের সম্মুখীন হয়েছেন?
আর লসের সম্মুখীন হয়েছি, আবার লাভও হয়েছে।
লসের পরিমাণটা বেশি না লাভের পরিমাণটা বেশি?
না, লাভের পরিমাণই বেশি।
দর্শক আপনারা জানতে পারলেন যে চ্যালেঞ্জ হচ্ছে মুরগির কিছু রোগ আছে, রানীক্ষেত, আর লসও আছে লাভও আছে, তবে লসের চেয়ে লাভের পরিমাণটাই বেশি।
বর্তমানে বাজারের জন্য হয়তো বা লস খাওয়া লাগবে এবার।
মানে বর্তমানে যে বাজারের অবস্থা, এই অবস্থায় লস খেতে পারেন।
আপনার ফিডের এক কেজি ফিড, এক বস্তা ফিড আমরা আগে ক্রয় করতাম সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা। এখন সেই ফিডটা আপনার তিন হাজার, বত্রিশশো টাকা। তো যদি আগে মুরগি বিক্রি করতাম আপনার হচ্ছে একশো আশি টাকা, দুইশো টাকা, এখন ফিডের দাম বাড়তি, সেই ক্ষেত্রেও যদি দুইশো টাকায় রেট বাঁধা দেয় কিংবা দুইশো টাকায় বাজার থাকে তাহলে তো লস তো অটোমেটিক হচ্ছে। বাজারটা আপনার দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম যদি থাকে তাহলে লস হওয়ার কথা না।
আপনি কি বলেন, মুরগি পালন করা যায়?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আবারও দেখা হবে। দর্শক সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। আবারও কোনো প্রতিবেদনে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।